বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, নাজাসাতে গলিজা কিস কদর মাফ হয়? প্রশ্ন, নাজাসাতে গলিজা কি পরিমাণ ক্ষমাযোগ্য? জবাব, নাজাসাতে গলিজা আগার গারহে জিসম ওয়ালি হায়। উত্তর, নাজাসাতে গলিজা যদি শক্ত দেহ হয়, জৈসে পায়খানা, তো 3.5 মাসে তক মাফ হয়। যেমন পায়খানা, তাহলে 3.5 মাসা পরিমাণ ক্ষমাযোগ্য। 3.5 মাসা হলো এক তুলার 1/4 এর একটু বেশি। अगर पतली हो जैसे शराब पेशाब तो वह अंग्रेजी रुपया की फैलाव की बराबर माफ़ है। আর যদি তা তরল হয়, যেমন পেশাব, মদ প্রভৃতি, তাহলে তা ব্রিটিশ আমলের 1 টাকার আয়তন পরিমাণ ক্ষমাযোগ্য। মাফ হোনে কা মতলব ইয়ে হয় কি, ক্ষমাযোগ্য অর্থ হলো এই যে, अगर इतनी नजासत बदन या কাপড়ে পর লাগে হো, এতটুক পরিমাণ নাপাক যদি শরীরে কিংবা কাপড়ে লেগে থাকে, আবার নামাজ পড়লে তো নামাজ হো যায়েগি, আর এমতা অবস্থায় নামাজ পড়ে নেয় তাহলে নামাজ হয়ে যাবে। মাগার ওয়াহ মাকরু হোগি, কিন্তু তা মাকরু হবে। আবার কসদন ইতনি নাজাসাত ভি লাগিয়ে রাখনা জায়েজ নেহি, পক্ষান্তরে ইচ্ছাকৃতভাবে এ পরিমাণ নাপাকিও লাগিয়ে রাখা জায়েজ নয়। সওয়াল, নাজাসাতে খফিফা কিতনি মাফ হয়? প্রশ্ন, নাজাসাতে খফিফা কতটুকু ক্ষমাযোগ্য? জবাব, চৌথায় কাপড়ে ইয়া চৌথায় আজু সে কম হো তো মাফ হয়। উত্তর, কাপড় বা দেহের কোনো অঙ্গের এক চতুর্থাংশ থেকে কম হলে তা ক্ষমাযোগ্য। অর্থাৎ শরীরের কোনো স্থানে যদি নাপাক লাগে তাহলে ওই অঙ্গের 4 ভাগের 1 ভাগ যদি হয় তাহলে ক্ষমাযোগ্য। আর যদি কোনো কাপড়ের কোনো অংশে নাপাক লাগে, যেমন যদি হাতার মধ্যে নাপাক লাগে তাহলে হাতা 4 ভাগের 1 ভাগ হলে ক্ষমাযোগ্য।
सवाल, नजासात हकीकी से कपड़ा या बदन किस तरह पाक किया जाता है? প্রশ্ন, নাজাসাত হাকিকি থেকে কাপড় এবং শরীরকে কিভাবে পবিত্র করা হয়? জবাব, নাজাসাত হাকিকি চাহিয়ে গলিজা হো ইয়া খফিফা। উত্তর, নাজাসাত হাকিকি চাই গলিজা হোক কিংবা খফিফা, কাপড়ে পর হো ইয়া বদন পর, কাপড়ের উপরে হোক কিংবা শরীরের উপর, পানি সে তিনবার ধো লেনে সে পাক হো যাতা হয়। পানি দ্বারা তিনবার ধুয়ে নিলেই পবিত্র হয়ে যায়। কাপড়ে কো তিন দফা নিচুনা ভি জরুরি হয়। কাপড় হলে তিনবার নিংড়ানো জরুরি। সওয়াল, पानी के सिवा और किसी चीज से भी पाक हो सकती है या नहीं? প্রশ্ন, পানি ছাড়া অন্য কোনো জিনিসের দ্বারা পাক হতে পারে কিনা? জবাব, হ্যাঁ। উত্তর হল হ্যাঁ, হতে পারে। जो चीज़ें পাতলি আবার বেহনে ওয়ালি হে, যে জিনিস পাতলা এবং প্রবাহিতমান হয়, জৈসে সিরকা ইয়া তরবুজ কা পানি, যেমন সিরকা অথবা তরমুজের পানি। উনকে সাথ ধোনে সে ভি নাজাসাতে হাকিকি পাক হো যাতা হয়। এমন পদার্থ দ্বারা ধুলেও নাজাসাত হাকিকি পাক হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।